জয় মা সিদ্ধেশ্বরী গুরুর মনোবাসনা পূর্ণ করি যে কয় গাঁজাখোর তার বাপে মান কি গোষ্ঠী চোর বোম ভোলে।
তুই আর বেশি গাঁজা খাসনি, শুকে দড়ি হয়ে যাবি।
গাঁজা খাওয়া ভালো, বুদ্ধি বাড়ে। এই দেখ, গাঁজা খাই তো কোনো গন্ধ বেরোয় না তো।
আমি যে মাল খাই আমার কোনো গন্ধ বেরোয় না।
কিন্তু অ্যালকোহল তো খাস কি করে? বাংলা তো খুব গন্ধ বেরোয়।
এ বাবা, এই বাংলা খেয়ে আমি বডি স্প্রে মারি।
হ্যাঁ, আর আমি গাঁজা খেয়ে আমি কলা পাতা চিবুই তো।
হ্যাঁ, মেরে দাঁত ফেলে দেবো কিন্তু আমি বলে দিলাম।
আর আমার মেরে
হ্যাঁ, দাঁত ফেলে দেবো।
তিরিশ হাজার টাকার দান।
হম,
উফ, একটাও টাকা নিতে পারলাম না।
তুমি এইভাবে ছুটে আসছিলে, ছেলে আমি মনে করি পুলিশ আয়া ধাওয়া করছে।
হ্যাঁ, আবার বাংলা খায় কথা। দেখো তো কম করে খানা, একটু মরবি নাকি?
তুমি ভাবছো আমি পড়ে গেছি?
কি করেছে?
আমি হাওয়ায় দোলা খেয়েছি।
পড়ে গেল তো ও বলে হাওয়ায় দোলা খেয়েছি। কি রে গাঁজা খাচ্ছে, কি অবস্থা, কম করে খানা, শুইকে দৌড়িয়ে যাচ্ছি রে।
গাঁজা খাওয়া ভালো।
শোনো বন্ধু, একটা কথা বলি, গ্রামের লোক সব আলোচনা করছে যেদের তিন বন্ধুর পাড়া থেকে বের করে দিতে হবে।
বলো।
বলে সবার বিয়ে হচ্ছে, এদের হচ্ছে না। তিন বন্ধু, একজন মদ খোর, একজন গাঁজা খোর, একজন জুয়া খোর, এরা পরিবেশ নষ্ট করছে, এদের পাড়া থেকে বের করে দাও।
হুম, আচ্ছা, এ এক কাজ করো, তুমি ওই দুশো লিটার কেরোসিন জোগাড় করতে পারবে?
কেন?
সমস্ত পাড়া আগুন জ্বালাবো।
তবু মদ খাওয়া ছাড়বে না।
না, ওই ওদের বাড়ির কাজ নেই, পরের কথা থাকি কেন ওরা?
পরের কথা থাকে কেন? তুমি মদ খেয়ে রাস্তাঘাটে চেয়ে বমি করবে, পরিবেশ দূষণ করবে। হ্যাঁ,
তুমি এইভাবে জুয়া খেলতে তোমার কেউ মেয়ে দেবে?
আমার চিন্তা করিসনি, তোর কেউ দেবে কি তুই সেই চিন্তা কর।
হ্যাঁ,
আমার নাকি মেয়ে দেবে না। মেয়ের বাবারা আলোচনা করে, বলে ছেলেটা গাঁজা খায় দেখিয়ে তোর স্মৃতিশক্তি খুব ভালো।
তোর স্মৃতিশক্তি ভালো।
হ্যাঁ
এই
এই দেখে তুই গাঁজা খাই, গাঁজা খাই ভোগ দিস, আমি মদ খাই, মদের ভোগ দিই।
হ্যাঁ, আমি গাঁজা খাই, আমি তো ভোগ দিত, খরগোশের দুধ খাই।
কি ভোগ দিস? খরগোশের তুই
হ্যাঁ, ও বন্ধু, আমার কেউ মেয়ে দেবে না?
দেখ ভেবে শরীরের যা পরিস্থিতি কেউ দেবে না।
কখন আনতে হবে বলো, কখন আনতে হবে বলো? প্রতিমার মতো, প্রতিমার মতো মেয়ে এনে দেখিয়ে দেবো।
কখন আনবি বল?
ঠিক আছে, ও যদি
প্রতিমার মতো মেয়ে।
হ্যাঁ,
প্রতিমা আনে আমি স্বর্গের পরি নামাবো।
হ্যাঁ, তুই ভালো করে দাঁড়াতে পারিস, তুই যাবি
ঠিক যাবো মানে কি, তবে আমাদের বিয়ে হবে, কিন্তু তোমার কেউ মেয়ে দেবে না।
কেন?
আমি শুনেছি তুমি নাকি উঠোন বিক্রি করে জুয়া খেলো।
তুই শুনে যাই ওরম বিক্রি করছিস হয়ে গেলি। বলি শোন, বিয়েটা আমার সামনের ওই দশ তারিখেই হয়ে যেত, শুধু হলো না একটা কারণে।
হুম, কি কারণ?
শালা দশ তারিখে বিয়ে আর ন তারিখে তো পুলিশে ধরে নিয়ে চলে গেল। কি করে হবে বিয়ে?
ওই থানার ওসি প্রচুর জ্ঞান কম।
বিয়েটা পর্যন্ত হতে দিচ্ছে না।
না, প্রচুর জ্ঞান কম ওদের।
তাহলে তুই মেয়ে আনবি?
মেয়ে, হ্যাঁ কখন আনতে হবে বলো? কালকে মেয়ে এনে দেখিয়ে দেবো।
কি বলে?
ও যদি কালকে আনে আমি ভোরের বেলা পরি নামাবো।
তুই আগে ভালো করে সোজা হয়ে দাঁড়া, তারপর পরিণাম হবে।
না ছোলা কেন, আমি নিঃশব্দে চলে যাবো, দেখবে?
এইভাবে তুই যদি এইভাবে যদি চলিস তোর কেউ মেয়ে দেবে?
দেখো চলবো না, চলবো না কিন্তু দেখবে?
হ্যাঁ, চলবি না, দাঁড়াতে পারছে না বলে চলবে না।
দেখো থামো না, আমি চলবো না, দেখবে? মেয়ে আনতে চলে যাবো, দেখো কি নিঃশব্দে, দেখো হাঁটবো কিন্তু চলবো না।
হ্যাঁ, কি হচ্ছে এটা? ও তাহলে ওইভাবে চলে যাবি, পা টলবে না। এইভাবে গেলে পা টলবে? পা টলবে না, কোনোদিন টলবে না।
ও বন্ধু, ওই মেয়ে তো কালকের এগারোটার মধ্যে মেয়ে এনে দেখিয়ে দেবো।
তুই ভালো করে দেখতে পাচ্ছি?
সে মেয়ে আমি দেখতে পাচ্ছি না।
চোখটা বড় করে দেখি, বড় করেছি বলতো এটা কটা আঙুল?
এই তো, এই তো তিনটা আঙুল। ও ও দুটো গো, হ্যাঁ বোঝার ভুল।
হ্যাঁ বোঝার ভুল।
হ্যাঁ
তুই ভালো করে দেখতে পাস না, তুই মেয়েটা কি করে দেখবি ভালো কি খারাপ?
প্রতিমার মতো মেয়ে, সে মেয়ের পাতা বন্ধ মাথা চুল দেখে নেবে এখন।
তুই আঙুল দেখতে পাস না, চুল দেখতে পাবি?
ফর হ্যাঁ সে মেয়ে ফর্সা, পা কালো, কার মাথা, সে কি সুন্দর মেয়ে দেখবে এখন।
ভাই কালো কার মাথা
হ্যাঁ আর ইঁদুর মতন দাঁত, কি সুন্দর কুচনো কুচনো দাঁত দেখবে এখন।
গুছানো দাঁত। ঠিক আছে, মদ করার গাঁদা কর, দুজনে চলে গেল মেয়ে আনতে, বিয়ে করবে কালকে এগারোটার সময় মেয়ে আনবে, আরেকজন ভোরবেলা পরিণাম হবে। আমার ওই টেকা সাহেবের সঙ্গে চলাফেরা, দেখো কি করি, শুধু দেখে নাও কার মেয়েটা এক নম্বর।